এত টাকার অহংকার, এত টাকার অহংকার করে না ভালো না। আল্লাহ চাইলে আপনাকে মিসকিন বানাই দিতে পারে মুহূর্তের মধ্যে।
ইনসার্ট দেন। এইসব কথা আপনাদের মতো ছোট লোকরাই বলে। আপনি হলেন ছোট লোকের বুয়া মেয়ে, এসব কথা বললেন। আপনি বলতেছেন, আপনি ভুল কথা বললেন। আমি এমন কথা বললে কারো মন জুগাইতে চাই না। আমি যা বলছি একদম ঠিক কথাই বলছি।
আপনি ভুল কথা কইলেন। আমি এমন কোনো কথা বইলা মানুষের মন গলাইতে চাই না। আপনি যা বলতেছেন সব ভুল।
বলতেছে হ্যাঁ আমি বুঝতে পারছি, এখানে কথা বলে আর কোনো লাভ হবো না। হ্যাঁ, তারপরে চলে গেছে, হ্যাঁ চলে গেছে। আপনি বলতেছেন শোন, এই লোকটা অনেক খারাপ, এই লোকটার কাছ থেকে তুই একটু সাবধানে থাকিস, যখন তখন তার বিপদে ফেলতে পারে। মা তুমি কোনো চিন্তা করো না, আমি এই লোককে সামলাই নিব। তুমি একটা কাম করো, চলো ঘরে চলো। না আমি কাপড়টা নিয়ে আসতেছি। রোল
এক এক থেকে যাও থেকে যাও থেকে রোলিং।
যাই।
অ্যাকশন।
শোন মা, এই যে লোকটা, এই লোকটা খুব খারাপ। এই লোকটা তোর যখন খুশি যেভাবে ও কিন্তু তোর বিপদে ফেলাইতে পারে। তুই ওর থেকে একটু সাবধানে থাকবি, বুঝছো?
কেন তোমার জন্য চিন্তা করতে হবে না, আমি আমার নিজেকে সেভ করতে পারবো। চলো ঘরে চলো।
তুই যা মা, আমি কাপড়গুলো নিয়ে আইতেছি। যা, যা, মন খারাপ করিস না।
মাস্টার।